গণপতি বাপ্পা মরিয়া। কোন্নগরের ফরালপুকুর এলাকায় বিপিন পাল রোডে অভিজাত মজুমদার এবং তার পরিবারের আয়োজন করেছে গণেশ চতুর্থী উৎসব। গত সাতাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত চলবে এই পুজো পর্ব। সকাল এগারোটা থেকে শুরু হবে পুজো এবং পুষ্পাঞ্জলি। আবার দুপুর একটায় বিকেল সাড়ে চারটায় পর্যন্ত থাকবে উৎসব ভোজন। আয়োজক অভিজিৎ মজুমদার জানিয়েছেন, মুম্বাইয়ের মহারাষ্ট্রে যেমন ধাঁচে গণেশ পুজো হয় সেভাবেই তিনি এই পুজোর আয়োজন করেন। প্রতি বছর ভাসানের সময় তিনি মহারাষ্ট্রে যান এবং সেখানকার অভিজ্ঞতাই এখানে তুলে ধরেন। তার কথায় এই ঐতিহ্যের আবহেই পুজো সাজানো হয়েছে। তার বাড়ির এই উৎসবে পাড়া প্রতিবেশীরা সবাই একসাথে মিলিত হন আর আনন্দের সুরে মেতে ওঠেন গোটা এলাকা।
না, আমি এই গণেশ পুজো আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে করছি। আর আমি তিন দিন গণেশ আমি রাখি। গণেশ তো সবার মঙ্গল দেবতা, তো গণেশ পুজোই প্রথম শুরু করতে লাগে, তারপরে অন্যান্য দেবতার পুজো হয়। যার জন্যে গণেশ চতুর্থীটা আমাদের মানি। এবং আপনারা জানেন যে মহারাষ্ট্রের গণেশ পুজো হচ্ছে প্রধান পুজো। এই কারণেই আজকে মহারাষ্ট্র কিন্তু ইন্ডিয়াকে লিড করছে। গণেশ বাবা তাদের উপরে আশীর্বাদ করে বিরাজমান। এর জন্যে মহারাষ্ট্রের অনেক প্রগতি প্রগতি অনেক বেশি। আর আমি তিন দিন এখানে পুজো করি, কিন্তু প্রত্যেক বছর, গত বছর আমার মা মারা গেছেন বলে আমি পুজো করতে পারিনি, যেতে পারিনি, কিন্তু প্রত্যেক বছর আমি এই দশমা দিন মানে টেন ডেজের দিন আমি বোম্বেতে থাকবই। ওই দিন হচ্ছে বোম্বের মেন। আর আমার যে গুরু, ওনার নাম হচ্ছে শ্রী সুশীল কুমার শিন্ডে, আগের মহারাষ্ট্রের চিফ মিনিস্টার এবং ফর্মার হোম মিনিস্টার। ওনার ঘরে দশমা দিনের একটা আরতি হয়, যে আরতিতে তাদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে আমার এতই সৌভাগ্য যে আমিও প্রেজেন্ট থাকতে পারি এবং প্রত্যেক দশমা দিন আমি ওখানে প্রেজেন্ট থাকি মহারাষ্ট্রে।
এই যে পুজো করছেন বাড়িতে এত জাঁকজমক করে এত সুন্দর সাজিয়েছেন আপনি, হ্যাঁ, গণেশের জন্য আলাদা করে মোদক লাড্ডু আপনি বানিয়েছেন দেখলাম, আহ, এত বড় করে, আহ, খুব ভালো লাগে। তো এই যে আত্মীয় পরিজন আশেপাশে যারা থাকেন, এই দিনটা দিনগুলো কি আহ, সবাই এক জায়গায় হয়ে মানে কোনো আনন্দ উপভোগ হয়?
একদম প্রত্যেক আত্মীয় পাড়া প্রতিবেশী। আর আমি যেহেতু আসাম তৃণমূল কংগ্রেসের former general secretary, media in charge, এখন আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি। কিন্তু পুজো এখানে কোনো পলিটিক্স না, পুজো সবার জন্যে। আমার ঘরে সমস্ত ধর্মের সমস্ত সব ভেদাভেদ ভুলে প্রত্যেকে এখানে আসে এবং গণেশ বাবার আশীর্বাদ নিয়ে যায়। আমি মোটামুটি পঁচিশ বছরের মধ্যে বাইশ বছরই আমি আসামেই পুজো করেছি, গণেশ বাবাকে স্থাপিত করেছি। আমি এবছর আর তার আগে আরেকবার আমি আমার কলকাতার বাড়িতে করেছি। তবে আমি ভবিষ্যতে ভাবছি যে এখন কলকাতার বাড়িতেই আমি এই গণেশ পুজো করব। আর সবার সঙ্গে যাতে মিলবন্ধন হয়, আমি কিন্তু একটা জিনিস সবসময় মানি যে পুজোটা সবার জন্য, পুজোতে যেন সবাই থাকে। আমি আগে আমাদের এই পাড়ায় আমি দেখেছি যে দুর্গা পুজো যখন হয় তখন এক দুটো বাড়ি হয়তো পার্টিসিপেট করে না, কিন্তু আমি একদম স্ট্রিক্টলি এবার বলেছি, যেহেতু এইখানে তৃণমূল কংগ্রেসের থেকে একটা ফান্ড, যে ফান্ডটা ক্লাবকে দেয়, যেহেতু এইখানে সেরকম ফান্ড দিচ্ছে, এই পুজো যাতে সবার জন্য হয়, ওই একজন বাড়ি আসবে না আরেকজন বাড়িকে বলবো না, এই জিনিসটা যেন না হয়। এটা হলে কোনোদিনও পুজো সাকসেস হয় না, আর কোনোদিনও সেই পুজোটা, সেটা দুর্গা পুজোই হোক যেই পুজোই হোক, সেই পুজোটা সুন্দর মতো হয় না। পুজোর মধ্যে পুজো একটা উৎসব, এই উৎসবে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই আসবে, তবেই তো সেই পুজোটা সাকসেস হবে।
কিভাবে রীতিনীতি মেনে করেন এই পুজো?
দেখুন, গণেশ পুজোর অনেক রীতিনীতি মানতে লাগে। আমি যে পুজো করি, আমি কিন্তু একদম বোম্বে স্টাইলে করি। আমার গণেশ পুজোর মেন হচ্ছে আরতি। আমি যখন এখানে আরতি করি তখন একটা আরতির সঙ্গীত দিই, সেই সঙ্গীতটার উপরে আমি আরতি করি এবং যেভাবে মহারাষ্ট্রে করে, আমি তো সবসময় দেখে আসছি এরকম সেই স্টাইলে সেইভাবে সেইভাবে ঘুরে যেভাবে গণেশ বাবার আরতি হয়, আমি ঠিক সেইভাবেই গণেশ বাবার আরতি করি।
আহ, কি বার্তা দেবেন সমাজের কাছে, যেহেতু আপনি একটা সমাজসেবামূলক কাজ করে থাকেন, চারিদিকে আপনাকে এত মানুষ চেনে, চারিদিকে যুক্ত হয়ে আছেন, তো কি বার্তা দেবেন?
দেখুন, একটা বার্তাই আমি দিতে চাই যে আমি আসামেও দেখে এসেছি যে আসামে কিন্তু পলিটিক্যাল হিংসাটা খুব কম। তো আমি একটাই বার্তা দিতে চাই, যে যে পার্টিরই পলিটিক্স করুক, যে যে ধর্মেরই থাকুক, যে যে ধরনেরই কাজ করুক, যেন সেটা হিংসাত্মকমূলক না হয়। যদি কোনো হিংসাত্মকমূলক কোনো কাজ হয়ে থাকে তাহলে ভগবানও সেটা ভালো চোখে দেখে না। আজকে হয়তো কেউ কোনো পাপ কাজ করলে এখান থেকে হয়তো সাময়িকভাবে মুক্তি পেলেও ভগবানের খাতায় কিন্তু তার নামটা উঠে গেছে, এটা মনে রাখতে লাগবে।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
অভিজিৎ মজুমদার।